আজ দশই মহররম পবিত্র আশুরা। আশুরা শব্দের অর্থ দশম। একষট্টি হিজরির আজকের দিনেই ফুরাত নদীর তীরবর্তী কারবালায় শহীদ হন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার পুত্র। আশুরা বছরের অন্যতম শ্রেষ্ঠ দিন। পাপ মুক্তির বার্তা নিয়ে আসে আশুরা। ইতিহাস, শোক ও ত্যাগের মহিমায় ভাস্কর এই দিনটি মুসলিম বিশ্বজুড়ে পালিত হচ্ছে। শিয়া সম্প্রদায় তাজিয়া মিছিল বের করে থাকে। তাদের উদ্যোগে সকাল দশটায় পুরান ঢাকার হোসাইনী দালান ইমামবাড়া থেকে বের হবে দশই মহরমের প্রধান তাজিয়া মিছিল। এই দিনটিতে বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশের মুসলমানরাও নামাজ, রোজা সহ বিভিন্ন নফল ইবাদত করে থাকে। দিনটি উপলক্ষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন আয়োজন করেছেন আলোচনা সভা ও দোয়া মাহফিল। এই উপলক্ষে আজ রবিবার ছয়ই জুলাই সরকারি ছুটির দিন। হাদিসে এসেছে, আশুরা রোজা পালনে বিগত এক বছরের গুনাহ মাফ হয়। ইসলামের প্রাথমিক যুগে মহরম মাসে রোজা ফরজ ছিল। দ্বিতীয় হিজরি সনে রমজানের রোজা ফরজ হওয়ায় বিধান নাজিল হলে আশুরা রোজা ঐচ্ছিক হিসেবে বিবেচিত হয়। আশুরার দিন এবং আশুরার আগের দিন অথবা পরের দিন মিলিয়ে দুটি রোজা পালনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করেছেন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সর্বাধিক উত্তম রোজা হলো মহরম মাসের রোজা। আশুরার ফজিলত সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি নবীজিকে রমজান ও আশুরার মতো গুরুত্ব দিয়ে অন্য কোনো রোজা রাখতে দেখি। কিছু আমল এমন যা প্রিয় নবীজি কখনো ছাড়েননি। সেই আমলগুলোর একটি হলো আশুরার রোজা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি কখনো চারটি আমল ছাড়তেন না: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসের তিন দিনের রোজা এবং ফজরের আগের দুই রাকাত সুন্নত নামাজ। আশুরা রোজা সম্পর্কে এক হাদিসে নবীজি বলেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো মহরমের রোজা, আর ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। প্রিয় নবীজি বলেন, আশুরা রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশীর্বাদী যে তিনি রোজাদারদের অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। অপর এক হাদিসে নবীজি বলেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রাখো। এই মাসে এমন একটি দিন আছে যেই দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন।